হ্যালো ফ্রেন্ড, আমি ডোনা। আজ তোমাদের সাথে শেয়ার করব মিক্সড ফ্রাইড রাইস। দেখো, প্রথমে চিকেন আর চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করতে আমি নিয়েছি নুন, হলুদ, গোলমরিচের গুঁড়ো আর দিয়েছি ভিনিগার আর সয়া সস দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। দেখো, আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটাকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এরপর আমি এক এক করে সবজিগুলো কেটে নেবো। যেহেতু ফ্রাইড রাইস হবে, একটু সবজি না দিলে হয়। দেখো, বিনস, গাজর আর ক্যাপসিকাম সবগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ফ্রাইড রাইস হবে, মাটন হবে, তাই স্যালাডও কেটে নিয়েছি। এই দেখো, চালগুলো আমি ধুয়ে পরিষ্কার করে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তারপরে ভাত বসিয়ে দিয়েছি, যাতে ঝুড়ো ঝুড়ো থাকে, তার জন্য কিন্তু আমি উপর দিয়ে একটুখানি সাদা তেলও দিয়ে দিয়েছি। এই দেখো, এবার মশলাটা, আসল মশলাটা করে নেওয়ার পালা। জায়ফল, জয়িত্রী আর কিছুটা গোলমরিচ নিয়ে নিয়েছি, গোটা গোলমরিচ। সবকটা শুকনো খোলায়, মানে শুকনো কড়াইতে টেলে এবার এটা শিলনোড়ায় বেটে নেব। তো দেখো, এবার সব সবজিগুলো ভেজে নেব। আমার হাতের এক মুঠো কাজু বাদাম আমি কড়াইতে টেলে নিচ্ছি। এরপর এক এক করে সব সবজিগুলো, যতগুলি সবজি আমি কেটেছিলাম সব এক এক করে ভেজে নিচ্ছি। দেখো, বিনস ভাজা হয়ে গেছে, গাজর, এরপর ক্যাপসিকামগুলোও ভেজে নেব। তারপরে আমার যেই চিংড়ি মাছটা ছিল, চিংড়ি মাছটা, চিকেন আর সাথে দুটো ডিম দেব। যা মিক্সড ফ্রাইড রাইস হবে, মানে সব রকম জিনিসই থাকবে, কোনো মানে বেশি মশলা ছাড়া, সস বেশ মানে নানান সস ছাড়া ঘরোয়া উপায়ে একটা সুস্বাদু রেসিপি। দেখো, চিকেনগুলোও আমাদের ভাজা হয়ে গেছে। এরপর এটা নামিয়ে ডিমটা ভেজে নেব। আমি এখানে দুটো ডিম ইউজ করেছি, 750 গ্রাম চাল, তাই আমি আন্দাজ মতো আমার মতো করে করে নিয়েছি। যারা যারা মানে যদি চাল বেশি হয় তাহলে উপকরণগুলো একটু বেশি বেশিই লাগবে, তখন আন্দাজ করে করতে হবে। তো দেখো, আমার সব ভাজা কমপ্লিট। বিনস, গাজর, ক্যাপসিকাম, প্রন, চিকেন, এগ আর কাজু বাদাম সবই আমি ভেজে নিয়েছি। এবার আসল জিনিস, ভাতটা ছড়িয়ে নিয়ে আমি ঝুড়িতে ঢেলে কিছুক্ষণ হাওয়ায়, মানে পাখার হাওয়াতে একটু শুকিয়ে নিয়েছিলাম। এরপর সব উপকরণগুলো দিয়ে কড়াইতে তেল দিয়ে সব ভাজাগুলো দিয়ে একটু সয়া সস দিয়ে ভাতটা দিয়ে দেবো।
ভাতটা কিন্তু পুরোপুরি সেদ্ধ করিনি, মানে পুরো ভাত করিনি, 90% সেদ্ধ করেছি, 10% বাকি ছিল। হ্যাঁ, এরপরে ওই মশলাটা মানে জায়ফল জয়িত্রীর যে গুঁড়োটা ওটাও দেবো, স্বাদ মতো নুন দিয়ে দেবো। ও আমি ভাত করার সময় কিন্তু নুন দিয়েছিলাম চালে, তো যতটুকু নিয়েছে নিয়েছে, এবার বাকি টেস্ট করে আর একটু স্বাদ মতো নুন দিয়ে দেবো, অ্যাড করব চিনি। তো দেখো এরকম করে নাড়িয়ে নাড়িয়ে সব কটা জিনিস আমি ভেজে নেবো একসাথে, তাহলেই আমার মিক্সড ফ্রাইড রাইস রেডি হয়ে যাবে। তো মাটন কষার সাথে মিক্সড ফ্রাইড রাইস ছিল আজকে। যেহেতু মাটন আমি অনেকবারই রান্না করেছি, সবাই রেসিপিটা জানে, তাই আর মাটনের রেসিপিটা শেয়ার করলাম না, শুধু মিক্সড ফ্রাইড রাইস আর টাই শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবে, ভালো লাগলে like, comment, share and subscribe অবশ্যই করবে।